সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে প্রশ্নটা সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলবো সেটা প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা দুই হাজার আঠারো সালে আসছিল। তো দেখো, প্রশ্নটা হচ্ছে দশ জনে একটি কাজ পনেরো দিনে শেষ করে এবং প্রত্যেকে দৈনিক পাঁচশত টাকা করে মজুরি পায়। তাহলে এখানে কি বলছে, দশ জনে একটি কাজ পনেরো দিনে শেষ করে। এই যে শেষ করবে, তারা পনেরো দিন কাজ করবে, কয়জন? প্রত্যেক দিন দশ জনে কাজ করবে এবং প্রত্যেক দিনেই পাঁচশো টাকা মজুরি পাবে একজন। তাহলে এখানে বলছে একজনে কাজটি কত দিনে শেষ করতে পারবে। তো এখানে দেখো আমাদের যে ক নম্বরটা আছে, এখানে বলছে একদিনে। আমি কিন্তু ঐকিক নিয়মে যখন শুরু করেছিলাম তখনই বলেছিলাম যে এখানে কি চেয়েছে আমরা সেটা বের করব এবং সেটা বের করতে হলে ঐকিক নিয়মে আমাদের এটা সবার পিছনে লিখতে হবে। তাহলে বলছে কত দিনে শেষ করতে হবে। তাহলে উদ্দীপকে দেখো দিনে কথাটা আছে কোথায়, পনেরো দিনে, এর আগে দেওয়া আছে দশ জন। তাহলে আমরা এখানে লিখব দশ জনে কাজটি করতে পারে করতে পারে কত কত দিনে, পনেরো দিনে। তো এখন দেখো এই দশ জন লোককে যদি আমি একসাথে দেই কাজটি করার জন্য, সেই কাজটি করতে তার পনেরো দিন কিন্তু সময় লাগে। এখন আমি পনেরো দিন বলতেছি যে না, আমি যদি দশ জন করে দেই তাহলে পনেরো দিন। আমি বলতেছি যে না, একজন দিয়ে আমি কাজ করাবো, তাহলে এই কাজটি কত দিনে আমি শেষ করাতে পারবো। তো আমরা লিখি সুতরাং একজনে কাজটি করতে পারে। তো এখানে দেখো দশ জন যে কাজটি পনেরো দিনে করতে পারে, মানে একদিনেরটা আমি ধরি, একদিন দশ জনে যে কাজটা একদিনে করতে পারে, একজন লোকে কি একদিনে পারবে? পারবে না। মানে তার ওই সমপরিমাণ কর্মঘণ্টাটা কিন্তু লাগবে। এই সমপরিমাণ কর্মঘণ্টা হইলে একজন লোকে দশ দিন কাজ করলে ওই কাজটা করতে পারবে। তাহলে আমরা কি জানলাম, যদি জনশক্তি কমে যায়, এখানে বিষয়টা খেয়াল করো তোমরা, যখন জনশক্তি কমে যাবে সময় বেশি লাগবে, যদি সময় বেশি লাগে জনশক্তি কমে যাবে, যদি সময় কমে যায় জনশক্তি বেশি লাগবে। বুঝতে পারছো? কাজ সম্পাদনের ক্ষেত্রে যখন তোমার জন মানে জনশক্তি তোমার জনশক্তি কমে যাবে সময় বেশি লাগবে, আর সময় কমে গেলে জনশক্তি বেশি লাগবে। এই বিষয়টা তোমরা মাথার মধ্যে সেট করে রাখো, ভবিষ্যতে তোমাদের অনেক কাজে লাগবে। তাহলে এখানে জনশক্তি কমে গেছে, সময় বেশি লাগবে, বেশি মানে কি গুণ, তাহলে পনেরো গুণ হচ্ছে দশ এতদিনে। তাহলে আমরা পনেরো একে পনেরো আর একটা শূন্য, তাহলে কতদিন লাগবে? একশত পঞ্চাশ দিন লাগবে হচ্ছে যদি একজনে কাজটুকু শেষ করতে চায়। তো পরের যে প্রশ্নটা, খ নম্বর প্রশ্নটা, খ নম্বর প্রশ্নটা একটু দেখো। খ নম্বর বলছে দশ জনে দৈনিক একত্রে কত টাকা মজুরি পায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু উপরে পেয়েছিলাম যে একজনে একজনে প্রতিদিন মজুরি পায় পাঁচশো টাকা। তাহলে এখানে বলছে দশ জনে একত্রে কত টাকা মজুরি পাবে। তাহলে আমরা কিন্তু এখানে খুব সহজে লিখতে পারি এক জনে দৈনিক, ঠিক আছে, একজনে দৈনিক মজুরি পায় কত টাকা? পাঁচশত টাকা, তাই না? পাঁচশত টাকা। সুতরাং এখন দশ জনে পাবে, দশ জনে দৈনিক মজুরি পায়। তো একজনে যদি পাঁচশো টাকা পায়, দশ পাঁচশো মানে একজনে পাঁচশো টাকা পেলে দশ জন তো অবশ্যই বেশি টাকা দিতে হবে, কারণ একজনের পাঁচশো, দ্বিতীয় জনের পাঁচশো, তৃতীয় জনের পাঁচশো, চতুর্থ জনের পাঁচশো, এইভাবে কি পুরো দশ জনের পাঁচশো দিতে হবে। তার মানে আমাকে কি করতে হবে, এটা গুণ করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো কি পাঁচশত গুণ হচ্ছে দশ। তাহলে এখানে দেখো আমরা যদি একের সাথে শূন্য থাকে বা ডান পাশে শূন্য থাকে মজার গুণ করতে পারি। এখানে শূন্য দুইটা বাদ দিয়ে দাও, তাহলে পাঁচ একে পাঁচ, আর এখানে দুইটা শূন্য, এখানে একটা শূন্য, তিনটা শূন্য, তার মানে এখানে কত হলো পাঁচ হাজার টাকা। দশ জনে দশ জনের যে দৈনিক মজুরিটা সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা। তো তারপরে যেটি আছে গ নম্বর যে প্রশ্নটি আছে, গ নম্বর প্রশ্ন বলছে পাঁচ দিনে যদি কাজটি শেষ করতে চাই তাহলে কতজন লোকের প্রয়োজন। তাহলে বিষয়টা খেয়াল করো, যদি আমরা এখন কি পেয়েছিটা, যদি দৈনিক দশজন লোকে কাজ করে তাহলে কাজটা পনেরো দিনে শেষ করতে পারে। এখন বলতেছে না পনেরো দিনে না, আমাদের কাজটা দশ দিনে শেষ করতে হবে। এখন কতজন লোক লাগবে, সরি পাঁচ দিনে যদি শেষ করতে চাই তাহলে কতজন লোক লাগবে। তো আমাদের কি লোক বের করতে হবে। তো ঐকিক নিয়ম অনুযায়ী আমরা ওই লোকের সংখ্যাটাকে আমরা পিছনে চলে দিব। তো তাহলে লোকের সংখ্যাটা যদি আমরা পিছনে দিই তাহলে আমরা দিনটা সময়টা আগে নিতে হবে। তাহলে পনেরো দিনে শেষ করতে পারে বা করতে পারে, শেষ করতে পারে কতজন লোকে, দশ জন লোকে। বিষয়টা কি তোমরা বুঝতে পেরেছ? মানে যা চেয়েছে ঐকিক নিয়মের ধরনই এটা, এটার ধর্মই এটা যে যেটা চাইবে সেটা পিছনের দিকে চলে যাবে। তাহলে আমাদের ঐকিক নিয়ম অনুযায়ী আরেকটা ধর্ম হচ্ছে আমরা এক এক বের করব, এক এককের বের করব, এককের বের করাটাকেই ঐকিক নিয়ম বলা হয়। তো এখন দেখো আমি একটু আগে প্রথম যেভাবে শুরু করেছিলাম বলেছিলাম কি যদি দিনে সময় কমে যায় তাহলে লোক বেড়ে যাবে। তাহলে এখানে দেখো পনেরো দিন থেকে এখন কত আসছে, একদিন, তার মানে সময় কমে গেছে, তাই লোক সংখ্যা বাড়বে। লোক সংখ্যা যদি বাড়ে তাহলে আমাদেরকে এরকম হবে। তো আমরা যদি গুণ করি পনেরো একে পনেরো আর হচ্ছে শূন্য, তাইলে একদিনে যদি কাজটা শেষ করতে চাই লাগবে হচ্ছে একশত পঞ্চাশ জন। তো আমাদেরকে প্রশ্নটা বলছিল যে না পাঁচ দিনে শেষ করতে হলে কতজন লোক লাগবে, তাহলে আমরা এখন দিব পাঁচ দিনে শেষ করতে পারে। তো বিষয়টা খেয়াল করো, প্রথম দিকে আমি কি বলেছিলাম, যদি সময় কমে লাগে লোক সংখ্যা বেড়ে যাবে। তো এখন দেখো সময় কিন্তু বেড়ে গেছে, তার মানে লোক সংখ্যা আমি কমিয়ে ফেলবো, কমিয়ে মানে আমি ভাগ করে ফেলবো। একশত পঞ্চাশ ভাগ হচ্ছে পাঁচ, এত জন, তিন পাঁচে পনেরো আর হচ্ছে শূন্য, তাহলে উত্তর কত হলো ত্রিশ জন। তাহলে আমরা কিন্তু উত্তরটা এখানে লিখব ত্রিশ জন, মানে ত্রিশ জন হলে পাঁচ দিনে আমরা কাজটুকু শেষ করতে পারবো, যে কাজটুকু আছে যেভাবে করতেছি সেভাবে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তো শীঘ্রই আমরা আর একটা প্রশ্ন নিয়ে আসছি, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।